আজকের বিষয় ভগ্নাংশ, অর্থাৎ ভগ্নাংশে আমরা কিভাবে ভগ্নাংশ ছোট বড় অথবা একটা ভগ্নাংশকে একটা ক্রমানুসারে অর্থাৎ ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট এভাবে আমরা সাজাতে পারি। এই সমস্ত প্রবলেমগুলো সাধারণত প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা, ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট এবং বিসিএস এর প্রিলিমিনারি এবং রিটেনে সাধারণত আসে। এছাড়াও অন্যান্য ছোটোখাটো চাকরির পরীক্ষায় এই সমস্ত প্রবলেমগুলো আসে, যা কিনা মাল্টিপল চয়েস হিসাবে থাকে এবং আমাদের খুব অল্প সময়ের মধ্যে অর্থাৎ শর্টকাট এই উত্তরটি আমাদের দিতে হয়। তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখি কিভাবে আমরা অতি অল্প সময়ে একদম জাস্ট একটা ট্রিক্সের মাধ্যমে অর্থাৎ ম্যাজিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা সেই উত্তরগুলো বের করতে পারি। দেখুন বন্ধুরা, তাহলে আমরা শুরু করি। আজকের ভগ্নাংশগুলো হচ্ছে, যেমন প্রথম প্রবলেমটা which one is greater, অর্থাৎ নিচের কোন ভগ্নাংশটি বড়। এতে আছে 2/3, বিতে আছে 1/2, আর সিতে আছে 3/4, 3/4 এবং ডিতে আছে 4/5। তাহলে আমরা সলিউশন করতে চাই। সলিউশন করতে চাইলে আমরা এটা অবশ্য এভাবে লেখার দরকার নেই, আমরা প্রশ্নের মধ্যে খুব ঝটপট আমরা উত্তরগুলো লিখে দিতে পারবো। কিভাবে দেখুন, যেমন প্রথম ভগ্নাংশ আছে 2/3, আর এরপরটা আছে 1/2, এরপরটা আছে 3/4, এরপরটা আছে 4/5। তাহলে অত্যন্ত সহজ ট্রিক্স। আমরা প্রত্যেকটা যেমন উপরের ভগ্নাংশের উপরে যেটা থাকে তাকে বলা হয় লব, আর নিচেটাকে বলা হয় হর। অর্থাৎ আমরা এই লবের মধ্যে একটা করে শূন্য দিয়ে দিই। আমরা যদি একটা করে শূন্য দিয়ে দিই তাহলে এখানে হলো 20, অর্থাৎ 20কে যদি আমরা 6 দিয়ে ডিভাইড করি তাহলে রেজাল্ট হচ্ছে 6.6 সামথিং। আর এটাকে যদি আমরা ডিভাইড করি, এটাকে যদি আমরা এটাতে 2 দিয়ে যদি 10কে ডিভাইড করি তাহলে রেজাল্ট হয় 5, অর্থাৎ 5.0 আমরা দিতে পারি। আর এটাকে যদি আমরা ডিভাইড করি তাহলে 4 দিয়ে যদি আমরা 30কে ডিভাইড করি তাহলে হয় 7.5, এবং 40কে যদি আমরা 5 দিয়ে যদি ডিভাইড করি তাহলে হয় 8। তাহলে এখানে বন্ধুরা 8.0 আমরা দিই, যেহেতু সবগুলোতে আমরা একটা সংখ্যার পর আমরা দশমিক দিয়ে একটা ডিজিট লিখেছি। তাহলে প্রথমটা হচ্ছে 6.6, দ্বিতীয়টা হচ্ছে 5.0, তৃতীয়টা হচ্ছে 7.5, 8, আর 4 নাম্বারটা হচ্ছে 8.0। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটাই সবচেয়ে বড়, অর্থাৎ অত্যন্ত ম্যাজিক, একদম ম্যাজিকের মাধ্যমে আমরা বের করতে পারলাম। অ্যান্সারটা হবে ডি, অ্যান্সার হবে এটা ডি, অর্থাৎ ডি হচ্ছে সবচেয়ে বড়, অর্থাৎ এই ভগ্নাংশটাই সবচেয়ে বড়। দেখুন বন্ধুরা কত সহজ আমরা বের করতে পারলাম। জাস্ট এটুকু লেখার আপনাদের দরকার নেই, জাস্ট আপনারা এখান থেকে অ্যান্সারটা বের করতে পারবেন। কিভাবে প্রত্যেকটার সাথে একটা করে শূন্য দিয়ে দেবেন, শূন্য দিয়ে আপনারা ডিভাইড করবেন, ভাগ করার পর যে রেজাল্ট আসবে এটা যেটা যেটা সবচেয়ে বড় ওইটাই হবে আমাদের রিকোয়ার্ড অন্তর, তাই না বন্ধুরা? অত্যন্ত সহজ, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এইভাবে আপনার একদম দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা অ্যান্সারটা দিতে পারবেন বন্ধুরা। দেখা যায় আপনারা দেখেন, আমি আরেকটা প্রবলেমের মাধ্যমে আপনাদের আমি অঙ্কগুলোকে আরেকটু সুন্দর মতো আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দ্বিতীয় প্রবলেম, which is smaller, নিচের কোন ভগ্নাংশটি সবচেয়ে ছোট? এ নাম্বারে 2/5, বি নাম্বারে 1/3, আর সি নাম্বারে 5/6, ডি নাম্বার 8/9। কাজেই এখানে যদিও আমরা অঙ্ক করেও জিনিসটাকে বের করতে পারবো, সেটা আমরা পরবর্তী প্রবলেম আমরা এটা দেখাবো। তবে এখানে যদি আমরা শর্টকাট অ্যান্সারটা দিতে চাই তাহলে মনে করেন আমরা এখানে সলিউশনটাকে লিখি। সলিউশন যদি আমরা লিখি তাহলে প্রথম ভগ্নাংশটা হচ্ছে 2/5, আর পরটা হচ্ছে 1/3, পরটা হচ্ছে 5/6, 8/9। এটা আমরা যদিও এলসিএম এর মাধ্যমে আমরা এই ছোটো বড় নির্ণয় করতে পারবো, সেটা একটু বড়। যদি কখনো পরীক্ষায় যদি কিনা কোশ্চেনের মার্কটা যদি বেশি হয় তাহলে আমরা এভাবে অঙ্ক করে দেখাবো। আর যদি কিনা মাল্টিপল চয়েস আসে তাহলে তো আমাদের অঙ্ক করার দরকার নেই, আমরা খুব দ্রুত চোখের নিমিষে আমরা উত্তরগুলো বের করব। তাহলে আমরা আগের প্রবলেমের মতো, এক নম্বর প্রবলেমের মতোই আমরা লবে একটা করে শূন্য দিয়ে দিই। তাহলে এবার শূন্য দিলে আমরা হর দিয়ে তাকে যদি ভাগ করি, যেমন 20কে যদি কিনা আমরা 5 দিয়ে যদি ডিভাইড করি তাহলে 4.5 দিয়ে ডিভাইড করি তাহলে 4.0, আর 10কে যদি কিনা আমরা 3 দিয়ে ডিভাইড করি তাহলে 3.3, আর 50কে যদি আমরা 6 দিয়ে ডিভাইড করি তাহলে 8.2, আর 80কে যদি কিনা আমরা 9 দিয়ে ডিভাইড করি তাহলে হয় 7.7। তাহলে এখানেও আমরা কিন্তু খুব সহজেই দেখতে পাচ্ছি যে এখানে প্রথম ভগ্নাংশে আমার রেজাল্ট আসতে হলো 4, আর দ্বিতীয়টা আসছে রেজাল্ট 3.3, তৃতীয়টা আসছে 8.2 এবং চতুর্থটা আসছে হলো 7.7। কাজে এখানে এটা যেহেতু সবচেয়ে বড় আর সবচেয়ে ছোট হচ্ছে হলো 10/3.3। যদি কিনা এই প্রশ্নটা যদি এরকম আসে which is greater, তাহলে আমরা লিখব আনসার হবে আমাদের সি। কিন্তু এখানে প্রশ্নে বলা হয়েছে যে which one is smaller, so আমরা এটা হচ্ছে সবচেয়ে ছোট, কাজেই 1/3 অর্থাৎ বি নাম্বারই হচ্ছে সবচেয়ে ছোট ভগ্নাংশ।
বি নাম্বারই হচ্ছে সবচেয়ে ছোট ভগ্নাংশ। This is the required answer. দেখা যায় আমরা মাল্টিপল চয়েস আমরা দ্রুত প্রত্যেকটার এখানে আমরা একটা করে শূন্য দিব, এখানে একটা শূন্য দিব, এখানে একটা শূন্য দিব, এখানে একটা শূন্য দিব, শূন্য দিয়ে জাস্ট হর দিয়ে আমরা ভাগ করব। হর দিয়ে ভাগ করলে আমরা দেখব যেটা কিনা এই ভাগফলটা যেটা সবচেয়ে ছোট সেটা হবে সবচেয়ে ছোট ভগ্নাংশ, এবং ভাগফলটা যেটা সবচেয়ে বড় সেটা হবে সবচেয়ে বড় ভগ্নাংশ। কাজে বন্ধুরা দেখতে পাচ্ছেন অত্যন্ত ম্যাজিকের মতো আমরা জাস্ট একটা বিকল্প পদ্ধতিতে আমরা এই অ্যান্সারগুলো বের করতে পারলাম একদম চোখের নিমিষে, অর্থাৎ 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আপনার অ্যান্সারটা বের করতে পারবেন। অত্যন্ত ম্যাজিক বন্ধুরা, তাই না? কাজে আপনারা একটু দেখবেন, দেখলে এই ধরনের প্রবলেমগুলো নিজেরাও দুই একটা দুই একটা করে সাজাই আপনারা বের করবেন, তাহলে আপনারা প্রশ্নে অত্যন্ত দ্রুত আপনারা এগুলোর অ্যান্সারটা দিতে পারবেন। এই সমস্ত প্রশ্নগুলো সাধারণত বিসিএস এর প্রিলিমিনারি, তারপর মনে করেন যে প্রাইমারি নিয়োগ পরীক্ষা বা এই ধরনের বিভিন্ন ধরনের ইউনিভার্সিটির যে অ্যাডমিশন টেস্টগুলো, সেই সমস্ত অ্যাডমিশন টেস্টে বা পরীক্ষায় এই প্রবলেমগুলো থাকে, যা কিনা খুব শর্টকাট, অর্থাৎ যেখানে 1 ঘন্টার মধ্যে 100টা প্রশ্ন উত্তর দিতে হয়। কাজেই 1 ঘন্টার মধ্যে 100টা প্রশ্ন উত্তর দিতে গেলে কোনো অ্যাভারেজে প্রত্যেকটা প্রশ্ন অ্যাভারেজে পাইতেছে হলো 20 থেকে 30 সেকেন্ড। 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে আপনার এই অ্যান্সারগুলো সব বের করতে হবে। কাজে এইভাবে যদি আপনারা করেন অত্যন্ত সহজে আপনার অ্যান্সারগুলো বের করতে পারবেন। তো বন্ধুরা এভাবে শর্টকাট পদ্ধতিতে দেখালাম। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার এই পরবর্তী ভিডিওগুলো বা এই ধরনের অঙ্কের বা বিভিন্ন ধরনের সমাধানগুলো ভিডিওগুলো আপনাদের মোবাইলের নোটিফিকেশন দ্রুত চলে আসবে এবং আমিও যেমন আপনাদের এ ধরনের নতুন নতুন ভিডিওগুলো দেখাতে পারবো এবং আপনারাও আমার কাছ থেকে নতুন নতুন এই পদ্ধতিগুলো আপনারা জানতে পারবেন। কাজেই বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। 1 নম্বর অঙ্কটা আমরা একটা ট্রিক্সের মাধ্যমে অতি অল্প সময়ের মধ্যে আমরা করেছিলাম, অর্থাৎ এ বি সি এবং ডি, অর্থাৎ এটা এই তিনটা ভগ্নাংশের মধ্যে কোনটা সবচেয়ে বড়। এখন এটা আমরা যদি কিনা এটা হয়তো এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েসের বেলায় বা ওই শর্ট কোশ্চেনের বেলায় আমরা এভাবে খুব সহজে অ্যান্সারটা দিতে পারি, কিন্তু যদি এটা অঙ্ক হিসাবে আসে, অর্থাৎ এই অঙ্কের মার্ক যদি বেশি থাকে তাহলে তো আমাদের এইভাবে করা যাবে না, অর্থাৎ আমাদের এটা অঙ্ক করে দেখাতে হবে। তো চলুন বন্ধুরা আমরা কীভাবে অঙ্ক করে দেখাতে পারি দেখুন। আমরা অলরেডি জেনে নিয়েছি যে এটার সবচেয়ে বড় ভগ্নাংশটা হচ্ছে ডি নাম্বার, অর্থাৎ 4/5। তাহলে এবার আমরা তাহলে এই ধরনের ভগ্নাংশ করতে গেলে আমরা দুইভাবে করতে পারি। এক হলো এই যে চারটা ভগ্নাংশ আছে, অর্থাৎ 2/3, 1/2, 3/4 এবং 4/5। ইচ্ছা করলে আমরা সবগুলো ভগ্নাংশেরই লব আমরা সমান করে হর আমরা যেরকম হয় হবে সেরকমই থাকুক, কিন্তু আমরা যদি কিনা সবগুলো ভগ্নাংশ যদি লব আমরা সমান করি তাহলে কিন্তু আমরা এই ভগ্নাংশ যদি কোনটি ছোট বা কোনটি বড় বা ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট এইভাবে আমরা সাজাতে পারি। তবে সাধারণত লবের চেয়ে আমাদের হর দিয়ে ভগ্নাংশ এটা ছোট বড় নির্ণয় করাটা সবচেয়ে সহজ এবং এইটাই মানে সর্বজন স্বীকৃত। কাজে আমরা তাহলে যদি সেভাবে যাই তাহলে প্রথম ভগ্নাংশের হর হচ্ছে 3, আর দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 2, তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে 4 এবং চতুর্থ ভগ্নাংশের হর হচ্ছে 5। এটা আমার এলসিএম বের করতে হবে। এটা যদি আমরা এলসিএম বের করতে চাই, এলসিএম আমরা দুইভাবে বের করতে পারি। এক হলো উৎপাদকের মাধ্যমে, আর হলো ভাগ প্রক্রিয়ায়। তাহলে আমরা এটা ভাগ প্রক্রিয়ায় যদি করি তাহলে এখানে সবচেয়ে ছোট কোন মৌলিক সংখ্যা দিয়ে এটাকে ভাগ করা যায়, অর্থাৎ এখানে 1 দিয়ে ভাগ করা যায়, কিন্তু আমাদের 1 দিয়ে ভাগ করার দরকার নেই। তাহলে পরবর্তীতে আমরা 2 দিয়ে ভাগ করে দেখি। তাহলে 2 দিয়ে ভাগ করলে 3-এর মধ্যে 2 যায় না, তাহলে 3 যেভাবে আছে বসিয়ে দিলাম। 2-এর মধ্যে 2 যায় একবার, আর 4-এর মধ্যে 2 যায় দুইবার, আর হলো 5 যা আছে থেকে গেল, আর কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না। অর্থাৎ এখানে 3, 1, 2, 5 সবগুলোই মৌলিক সংখ্যা। তাহলে এই সংখ্যাগুলো যদি গুণ করি আমরা, অর্থাৎ 5 দুগুণে 10, 3 দশে 30, 30 দুগুণে 60, অর্থাৎ 3 2 4 5 এর এলসিএম হচ্ছে 60। আবার যদি আমরা এভাবে চিন্তা করি 3 2 4 5, এখানে দেখুন বন্ধুরা বোঝার চেষ্টা করুন, এবং 2 এবং 4 এই দুইটার এলসিএম কত? 2 এবং 4 এদের এলসিএম হচ্ছে 4। আবার 4 এবং 5 এর এলসিএম কত? 20। 20 এবং 3 এটার এলসিএম হচ্ছে 60। কাজেই এই 60 হচ্ছে এলসিএম। তাহলে এখন আমাদের 60 যেহেতু এলসিএম হলো, অর্থাৎ আমরা এই এ বি সি এবং ডি এই ভগ্নাংশ চারটারই আমরা হর সমান করব। কিভাবে করা যায় দেখুন বন্ধুরা, একদম সহজ। যেমন প্রথম ভগ্নাংশটা কি? 2/3, 2/3। তাহলে এখন এই 3কে আমাদের এই 60 করতে হবে, অর্থাৎ আমাদের এই লসাগু এই 3কে আমরা বানাবো। অর্থাৎ 3কে যদি আমি 60 করতে চাই, অর্থাৎ 3কে আমরা 20 দিয়ে গুণ দিলে 60 হচ্ছে। তাহলে 3 ইন্টু 20 মানে 60, আর 2 ইন্টু 20, তাহলে উপরে থাকতেছে 40 আর নিচে থাকতেছে 60, অর্থাৎ 2/3কে, অর্থাৎ এই 3কে যদি আমরা 60 বানাইতে চাই তাহলে আমাদের 20 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। অ্যান্ড ভগ্নাংশের মান যদি আমরা সমান রাখতে চাই, যে কোনো ভগ্নাংশই যদি আমরা মান যদি সমান রাখতে চাই তাহলে হর এবং লবকে একই জিনিস দিয়ে ডিভাইড অথবা মাল্টিপ্লাই করতে হবে, অর্থাৎ কম বেশি কোনো কিছু করা যাবে না। অর্থাৎ আমরা 3কে করব 60, আমাদের 60 এই আমরা কমন, অর্থাৎ 3 2 4 5 এখানে আমরা কমন হর বানাবো। কমন হর হলে তাহলে 3 2 4 5 এর এলসিএম কত? এলসিএম 60। কাজে এই 60 যদি আমরা করতে পারি তাহলে সবগুলোর হরই সমান হবে। তাহলে 3কে 60 করার মানেই হচ্ছে 3কে 20 দিয়ে মাল্টিপ্লাই করা, অর্থাৎ তাহলে 3কে যদি আমরা 20 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে 2কেও তো আমাদের 20 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, যদি কিনা আমরা ভগ্নাংশের মান যদি সমান রাখতে চাই। তাহলে আমরা 2/3, অর্থাৎ এখানে 2 × 20, 3 × 20, অর্থাৎ 2 × 20 মানে 40 আর 3 × 20 মানে হলো 60। কাজে এ আমরা একটা ভগ্নাংশ বানাবো, অর্থাৎ এটা হলো এ নাম্বার ভগ্নাংশ, এটা হলো এ। এরপর আমরা যাই বিতে, বি নাম্বার ভগ্নাংশে আছে 1/2। তাহলে এখানেও 2কে আমার করতে হবে 60, অ্যান্ড 2কে 60 করতে গেলে কীভাবে করা যেতে পারে, অর্থাৎ 2কে যদি আমরা 60 দিয়ে ভাগ করি তাহলে হয় 30, অর্থাৎ 2 × 30, তাহলে একই জিনিস দিয়ে উপরেও তাই গুণ করতে হবে 30। বন্ধুরা বুঝতে পারছেন? একদম সহজ, অর্থাৎ আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখলে পরে বুঝতে পারবেন আমরা কোথায় থেকে কোন দিকে যাচ্ছি। অর্থাৎ 1/2, অর্থাৎ 2কে আমরা বানাবো হলো 60, এই যে LCM 60, this is the LCM, this is LCM, এই এলসিএমটা দিয়ে আমাদের এই 60 বানাতে হবে। আর এখন 2কে যদি আমরা 60 বানাতে চাই তাহলে 30 দিয়ে মাল্টিপ্লাই করলে 60 হয়ে যাবে, তাহলে 2 × 30 1 × 30। বুঝতে পারছেন বন্ধুরা? একদম সহজ। এরপর আমরা তাহলে এখানে 1 × 30 মানে 30 আর 2 × 60 মানে 2 × 30 মানে 60। তাহলে এই আমরা পাইলাম আর একটা ভগ্নাংশ। এরপর আমাদের যাইতে হবে ভগ্নাংশ 3 নম্বর ভগ্নাংশে। 3 নম্বর ভগ্নাংশে কি আছে? 3/4, 3/4। তো এখানেও একই অবস্থা, 4কে আমি বানাবো 60, অর্থাৎ তাহলে 60কে 4 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে হয় 15, অর্থাৎ 4 × 15 মানে হচ্ছে 60। এখন উপরে আছে 3, তাহলে 3কে আমার 15 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। যদি ভগ্নাংশ যদি আমি 3/4 এই ভগ্নাংশ যে কথা, 3 × 15 divided by 4 × 15 একই কথা। তাহলে এখানে হলো 3 × 15 equal to 45, আর 4 × 15 এটা তো আমরা 60 বানাইলাম 60। তাহলে একটা পেলাম, একটা পেলাম, একটা পেলাম, আর লাস্ট ডি নাম্বার, ডি নাম্বারে আছে 4/5।
4/5। তাহলে এখানেও একই যে 4 ইন্টু 5 দিয়ে দিই, 5 ইন্টু 12 মানে 60, তাহলে 4 ইন্টু 12, অর্থাৎ তাহলে এখানে হচ্ছে 4 12 48 ডিভাইডেড বাই 60। তো এই একটা ভগ্নাংশ পেলাম। অর্থাৎ আমরা তাহলে কি পেলাম, 60/40 একটা ভগ্নাংশ, অর্থাৎ এ ভগ্নাংশটাই হলো 60/40। সবগুলো ভগ্নাংশের হর কিন্তু বন্ধুরা সমান হয়েছে। দেখেন এটার হরও 60, এটার হরও 60, এটার হরও 60, এটার হরও 60, কিন্তু লবগুলো কিন্তু পার্থক্য। কিন্তু আমরা আবার লবগুলো সমান দেখে হরগুলো পার্থক্য দিয়েও আমরা ভগ্নাংশ ছোট বড় বের করতে পারতাম। বাট আমি যেহেতু হর দিয়ে আমি অঙ্কটা করতেছি, সেজন্য আমার হর সবগুলোকে সমান করতে হবে। আর এই হর সবগুলোকে সমান করতে হলেই আমাকে এলসিএমটা বের করতে হবে। কাজে আমার 3 2 4 5 এই চারটা সংখ্যার আমি আগে এলসিএম বের করলাম। এলসিএম হচ্ছে 60। এই 60 এলসিএম যেহেতু, তাহলে প্রত্যেকটা ভগ্নাংশের হরকে আমি 60 করব। তাহলে 2/3 একে 60 করতে গেলে, 3কে 60 করতে গেলে 20-তে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে উপরে নিচে আমি 20-তে মাল্টিপ্লাই করলে হলো 40/60। এবং হাফকেও যদি কিনা আমি একইভাবে করতে চাই তাহলে 30-তে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে 30/60। আর 3/4 হয় হলো 45/60, আর 4/5 ইকুয়াল টু হয় 48/60। তাহলে এখানে দেখা যাচ্ছে এটা হলো যে কোনো একটা আস্ত সংখ্যার 60 ভাগের 40 ভাগ, 60 ভাগের 30 ভাগ, 60 ভাগের 45 ভাগ, 60 ভাগের 48 ভাগ। একদম স্বাভাবিকভাবে যে কোনো বাচ্চাই বা যে কেউই এটা খুব সহজেই বলতে পারবে যে 60 ভাগের 48 ভাগটাই হচ্ছে সবচেয়ে বড়। এইভাবে চিন্তা করা যায়। আরেকভাবে চিন্তা করা যায়, যেহেতু সবটা নিচে 60 আছে, তাহলে আমি দেখব এখানে কোনটা সবচেয়ে বড়। তাহলে 48, 48 হচ্ছে বিগার, তারপরে এটা যেহেতু বিগ, এটা আমরা গ্রেটার চিহ্ন দিলাম। এরপর 48-এর পর হচ্ছে 45, 45-এর পরে হচ্ছে 40, 40-র পরে হচ্ছে 30। তাহলে এখানে এটি যেহেতু সবচেয়ে বড়, এটা কোন ভগ্নাংশ দিয়ে আসছে? ডি বাই 4/5, ডি ভগ্নাংশ, ডি নাম্বারে 4/5, অর্থাৎ আনসার হচ্ছে ডি 4/5, অর্থাৎ this is the correct answer. আমি যে শর্ট ফর্মুলায় একদম শর্টকাট ম্যাজিক ফর্মুলায় যে আপনাদের যে জিনিসটা দেখাইছিলাম, আনসার হয়ে আসছিল ডি। আর এখানেও কিন্তু আমার অঙ্ক বৃহৎ আকারে করে দেখালাম, যেটা কিনা এই অঙ্কের যদি কিনা মান বন্টনে যদি কিনা বেশি থাকে তাহলে কিন্তু বন্ধুরা এইভাবে করলে কিন্তু আপনারা নাম্বার পাবেন না। এইভাবে কিন্তু অঙ্কটা করতে হবে। যেহেতু এইভাবে অঙ্কটা করতে হবে সেজন্য আমরা জটিল বড় আকারে দেখাই দিলাম। বড় আকারে দেখানো তো আপনারা যদি এটা বড় আকারে প্রশ্ন আসে তাহলে আপনারা আনসার করতে পারবেন, এবং যদি শর্টকাট আসে তাহলে আপনারা আনসার করতে পারবেন। কাজেই একই অঙ্কের আমি শর্ট টিপসও দেখালাম এবং অঙ্ক বড় আকারে কীভাবে করতে হয় সেটাও আমি টিপস আপনাদের দেখালাম। বন্ধুরা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। 2 নম্বর অঙ্ক আমরা দেখেছিলাম which one is the smaller. তা যেমন এ নাম্বারের 2/5, বি নাম্বারে 1/3, সি নাম্বারে 5/6, ডি নাম্বারে 8/9। এখানে আমরা শর্টকাট ফর্মুলায় অর্থাৎ প্রত্যেকটা লবের ডানে আমরা একটা করে শূন্য দিয়ে তাকে আবার হর দিয়ে ভাগ দিয়ে আমরা যেটা সবচেয়ে ছোট ভাগফল যেটা সবচেয়ে ছোট হয়েছিল, অর্থাৎ সবচেয়ে ছোট হয়েছিল 3.3, this is the lowest ভগ্নাংশ, অর্থাৎ সেটি সবচেয়ে ছোট ভগ্নাংশ। দেখা যায় এইভাবে মনে হলে আমরা শর্টকাট ফর্মুলায় আমরা করলাম, অর্থাৎ অত্যন্ত দ্রুত, অর্থাৎ এটা অঙ্ক না করে আমরা অ্যান্সারটা বাইর করলাম, অর্থাৎ একদম পুরো ম্যাজিক ফর্মুলা, অর্থাৎ 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে আপনারা অ্যান্সারটা বের করতে পারবেন। কিন্তু অঙ্কের মান যদি বেশি থাকে এবং অঙ্ক যদি আপনাদের করে দেখাইতে বলে তাহলে তো বন্ধুরা এই ফর্মুলায় হবে না, তাহলে তখন আমাদের অঙ্কটি করে দেখাতে হবে। তাহলে চলুন বন্ধুরা তাহলে অঙ্কটা আমরা করে দেখাই। তো আমরা এক নম্বর প্রবলেম বলেছিলাম যে এ ধরনের ভগ্নাংশ ছোট বড় নির্ণয় করতে গেলে তাহলে কিন্তু দুইটা ফর্মুলায় করা যায়। কিভাবে হয়, সবগুলো ভগ্নাংশের লব আমরা সমান করব অথবা সবগুলো ভগ্নাংশ হর আমরা সমান করব। কিন্তু হর দিয়া আমরা ভগ্নাংশ ছোট বড় দেখানো আমরা এটাই বেশি অভ্যস্ত, কাজে আমরা সেই ফর্মুলায় যাচ্ছি। তো এখানে আমাদের তাহলে কি করতে হবে, 5, 3, 6 and 9 এর এলসিএম আমাদের বের করতে হবে। এটা যদি আমরা এলসিএম বের করতে পারি, উৎপাদক প্রক্রিয়াই করতে পারি, আবার আমরা ভাগ প্রক্রিয়া করতে পারি। যাকে আমরা শর্টকাট ভাগ প্রক্রিয়াই করি, তাহলে এটাকে আমার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যাতে আগে ডিভাইড করে দেখতে হবে। এখানে 1 দেওয়া যায়, কিন্তু 1 দিয়ে ভাগ করার দরকার নেই। 1 কোনো ওটা হলো একদম সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, কাজে ওইটা দেখেন বা ওটা তো সবটার মধ্যে এটা ভাগ যায়, কাজে ওটা দেখানোর দরকার নেই। তো এখন আমরা তাহলে 2 দিয়ে কিন্তু একটা কেউ যায় না, কারণ 2 দিয়ে ভাগ যাওয়া মানেই সেখানে ইভেন নাম্বার থাকতে হবে, এখানে কোনো ইভেন নাম্বার নাই, অর্থাৎ কোনো জোড় সংখ্যা নাই। তাহলে আমরা পরবর্তীতে চিন্তা করি, পরবর্তীতে 1 দিয়ে দেওয়ার দরকার নেই, 2 দিয়ে আমরা দেখলাম যায় না, তাহলে আমরা দেখবো 3 দিয়ে, 3 দিয়ে যায় এখানে দেখি, তাহলে আমরা এখানে 3 যাবে মনে হয়, যেহেতু এখানে 3 আছে, এখানে 6 আছে, এখানে 9 আছে, সো আমি 3 দিয়ে দিই। তাহলে 3 দিয়ে দিলে তাহলে 5-এ যায় না, তাহলে 5 যা আছে থেকে গেল। আর 3-র মধ্যে 3 দিয়ে ভাগ করলে ফল হয় 1, 6কে 3 দিয়ে ভাগ করলে ফল হয় 2, আর 9কে 3 দিয়ে ভাগ করলে ফল হয় 3।
তাহলে আর কোনো কিছু দিয়ে ভাগ যায় না। সো এখানে আমার যে মৌলিক উৎপাদকগুলো থাকলো সেটা হলো 3 ইন্টু 5 ইন্টু 1 দরকার নেই, 2 ইন্টু 3, তাহলে 3 5 15, 15 দুগুণে 30, 3 30-এ 90, অথবা 3 দুগুণে 6, 5 6 30, 3 6 3 30-এ 90, তাহলে যে এলসিএমটা হচ্ছে 90। তো এখন আবার এখানে এলসিএম আমরা 90 পেলাম, 90টাকে আমরা রেখে দেই। তো কাজে জাস্ট মনে রাখি আমরা এলসিএম পেলাম 90। তাহলে এখন তাহলে অর্থাৎ 2/5 একে আমার 90 বানাইতে হবে। তাহলে এখন 2/5 একে যদি আমি কিনা এই 5কে যদি 90 করতে চাই তাহলে 90 5, তাহলে 90কে 5 দিয়ে ভাগ করলে হয় 18, তা 18কে তাহলে 5 18 90, অর্থাৎ এখানে আমি 5 ইন্টু 18 মানে 18, আর 2 ইন্টু 18, তাহলে 2/5 ভগ্নাংশটার বড় রূপ হচ্ছে এখানে হচ্ছে 36 আর এখানে হচ্ছে 5 18 90। এরপর হলো 1/3, 1/3কে একইভাবে এই 3কে আমার 90 করতে হবে, অর্থাৎ 90কে 3 দিয়ে ভাগ করলে যে রেজাল্ট হবে সেটাতে গুণ করলে হবে, অর্থাৎ 90কে 3 দিয়ে ভাগ করলে হয় 30, 30, তাহলে 3 ইন্টু 30 মানে 90, আর 1 ইন্টু 30, তাহলে হচ্ছে 30/90। আর 3 নম্বর ভগ্নাংশ হচ্ছে 5/6, 5/6। এখানেও একই কথা যে আমার 6কে 90 বানাতে হবে। 6কে যদি আমি 90 করতে চাই তাহলে আমার 90কে 6 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। 6 দিয়ে মাল্টিপ্লাই করা অর্থাৎ 6 15 90, অর্থাৎ 90কে 6 দিয়ে ভাগ করলে হয় 15। একইভাবে মানে ভাইস ভার্সা 6কে 15 দিয়ে মাল্টিপ্লাই করলে হয় 90, আর 5কে 15 দিয়ে মাল্টিপ্লাই করবো একইভাবে, যেহেতু আমরা 5/6 একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশের মান যদি আমরা একই রাখতে চাই তাহলে উপরে নিচে একই জিনিস দিয়ে মাল্টিপ্লাই করা লাগবে। তাহলে উপরে হইতেছে হলো 5 15 75, 5 15 75 আর 6 15 90। এরপর হচ্ছে হলো 8/9, 8/9। তাহলে এখানে 9কে যদি আমি 90 করতে চাই তাহলে 9 গুণন 10, 9 ইন্টু 10, আর এখানে 8 ইন্টু 10, অর্থাৎ 80 আর হইতেছে হলো 90। তো এইখানে আমরা একইভাবে দেখতে পারি যে যেহেতু আমরা সবগুলো ভগ্নাংশের হর সমান করলাম, অর্থাৎ প্রথম ভগ্নাংশের হর 90, দ্বিতীয় ভগ্নাংশের হরও 90, তৃতীয় ভগ্নাংশের হর 90, চতুর্থ ভগ্নাংশের হর 90। এখন যেহেতু সবগুলো ভগ্নাংশেরই হর 90, তাহলে লব পার্থক্য, লব ডিফারেন্ট, তাহলে লব ডিফারেন্টের মধ্যে সবচেয়ে ছোট লব হচ্ছে 30, আর তার চেয়ে বড় 36, তার চেয়ে বড় 75, তার চেয়ে বড় 80। সো এখানে সবচেয়ে বড় ভগ্নাংশ 8/9, অর্থাৎ 80/90, 8/9। আর সবচেয়ে ছোট ভগ্নাংশ হচ্ছে 30/90, অর্থাৎ 1/3, 1/3। ঠিক আছে, আমরা ওই শর্টকাট ফর্মুলায় কিন্তু আমরা এটার অ্যান্সার পেয়েছিলাম, একদম শর্টকাট ফর্মুলায়, যে চোখের নিমিষে যে উত্তরগুলো বের করা যায়, ট্রিক্স, একটা ম্যাজিকের মাধ্যমে আমরা পেয়েছিলাম যে 2 নম্বর যে which one is the smaller fraction, সেক্ষেত্রে আমরা পেয়েছিলাম বি নাম্বার আনসারটা 1/3। এখানেও কিন্তু আমরা অঙ্ক বড় আকারে করে দেখলাম, কিন্তু আমাদের সবচেয়ে ছোট ভগ্নাংশ হচ্ছে this one, অর্থাৎ এখানে এই কোশ্চেন অনুযায়ী আনসার হচ্ছে বি। তো বন্ধুরা ক্লিয়ার আপনারা? কাজে একদম সহজ, একই রকম অঙ্ক, এটা আমরা ছোট আকারে দেখালাম আর এক নম্বরটা আমরা বড় আকারে দেখালাম। কাজে একই প্রশ্ন যদি আসে যে which one is greater, এখান থেকে আপনারা তিনটা প্রশ্ন অ্যান্সার করতে পারবেন। অর্থাৎ যদি বলা হয় সবচেয়ে ছোট ভগ্নাংশ কোনটি, তাহলে আপনারা বের করতে পারবেন, সবচেয়ে বড় ভগ্নাংশ কোনটি তাহলেও আপনারা বের করতে পারবেন, এবং যদি বলা হয় যে ভগ্নাংশগুলো ছোট থেকে বড় আকারে সাজাও অথবা বড় থেকে ছোট আকারে সাজাও, তাহলেও কিন্তু আপনারা এই অ্যান্সারগুলো এই একই ফর্মুলায় করলে আপনারা অ্যান্সারগুলো পেয়ে যাবেন। অত্যন্ত সহজ বন্ধুরা, এবং আমি খুব সুন্দরভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। এরপরে যদি আপনারা কেউ কোথাও কোনো একটা পয়েন্টে যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করলে ইনশাল্লাহ ইনস্ট্যান্টলি আপনাদের আমি কোশ্চেনের আনসার দিয়ে দেবো। আর আমার এই ভিডিওটি যদি বা এই অঙ্কের ধারাগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে লেগে থাকবেন। ইনশাল্লাহ আপনি পরবর্তীতে আপনাদেরকে আরও ভালো ভালো কিছু আপনাদের আমি উপহার দিতে পারবো।